দর্শক বন্ধুরা, সম্প্রতি আমার বাবা প্রকাশ করেছে একটি কবিতা সংকলন যার নাম অবগাহন, এবং এর আগেও আমার বাবা প্রকাশ করেছিল ভূর্জপত্র গদ্য পদ্য কথা। তো তোমরা যারা এই বইগুলোকে কিনতে চাও তারা ডেসক্রিপশন বক্সে যেতে পারো, ওখানে আমার বাবার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নিতে পারো এবং বইটা ভালো লাগলে অবশ্যই কিনতে পারো। তো আমার বাবা হলেন একজন কাশিমনগর হাই স্কুলের ইংলিশের শিক্ষক। তো চলো তোমাদের সামনে কিছু কিছু জায়গা একটু পড়ে শোনাই এই বইটা। আমিও প্রথমবারের জন্যই পড়ছি, তো কোনো ভুল ত্রুটি হলে স্বগুণে নিজ মহিমায় মার্জনা করবেন। অবগাহন কবিতা, সবিতাব্রত লাহা। একদম নতুন বই, প্রথম তোমাদের সামনেই পাঠ করছি। অবগাহন, সবিতাব্রত লাহা, পাটাতন। দেখতে পাচ্ছ অবগাহন, a collection of poems by Sabitabrata Laha. প্রচ্ছদ, আমার নাম সৌর্যব্রত লাহা। গ্রন্থ সত্ত্ব, শ্রাবণী লাহা। প্রথম সংস্করণ কোজাগরী পূর্ণিমা। অক্ষর বিন্যাস হলো মন্দিরা গাঙ্গুলি, মুদ্রক হলো অনুপস ক্রিয়েশন, এবং বাকি এখানে তোমরা সব দেখতেই পাচ্ছ। প্রকাশনা হলো পাটাতন, ঠিকানা হলো যাদব সরকার রোড, বৈকুণ্ঠপুর, রাজপুর, কলকাতা। এবং এই বইটার মূল্য হলো একশো পঞ্চাশ টাকা। আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলার তলে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সূচিপত্র এবং আমার বাবার ইমেল আইডি সব কিছুই দেওয়া আছে, তোমরা এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। বাতিঘর, একটা বাতিঘর বড় দরকার, হাজার হাজার বাতির সমাহার। ঝাড়বাতি নয়, ওগুলো ঠুনকো সেকেলে, শুধু মরীচিকার অহংকার। মোমবাতি নয়, ওগুলো গলে যায় অনিত্য স্ফুটনাঙ্কে, বলে যায় চলে যায় নিষ্পত আতঙ্কে। আগরবাতি নয়, শিবের ঘরে দিয়ে বাতি, সাধবী সতী পুত্রবতী রাতারাতি। একটা বাতিঘর বড় দরকার, হাজার হাজার বাতি সমাহার। ন্যায় চেতনা শ্রদ্ধা বিনয়, সত্য নিষ্ঠা কল্যাণময়, বিবেকের উপাচার উপচার। একটা বাতিঘর বড় দরকার, সমাজ সংস্কার আমাদের সবার। আলো দেখাবে পথ চেনাবে, লক্ষ্মী হীরা মানিক জেলে, চুনি পান্নার পেখম মেলে বৈতরণী পার। তো প্রথমবার পড়ছি, কোথাও ভুল হলে মার্জনা করবেন। পরিবর্তন, পরিবর্তন প্রকৃতির পটভূমি, জলে স্থলে গগনে পরিবর্তন শাশ্বত সনাতন, দেহে মনে যাপনে মূলাধার অঙ্কুর পল্লব বনানী, জীববৈচিত্র্য খাদ্য শৃঙ্খল খাদ্য শৃঙ্খল বিবর্তনে মায়া মমতা স্নেহ ভালোবাসা সত্যনিষ্ঠা মূল্যবোধ ঐক্যতানে। পরিবর্তন নয় নেতিবাচক প্রাণহানিকর, পরিবর্তন হোক ইতিবাচক কল্যাণকর। দূর হোক ক্রূরতা, লোলুপ হিংসা, স্বার্থপর ধ্বংসাত্মক জিঘাংসা। প্রতিষ্ঠিত হোক শান্তি, মৈত্রী ও একতা। বরাভয় মুদ্রা সঞ্জীবনী সুধা মানবতা। দুঃসময়। তো তোমরা দেখতে পারছো, সব আমি পড়বো না। তোমরা যদি এই বইটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো কিংবা ইমেল অ্যাড্রেস থেকে। তো এই হলো আমার বাবার অবগাহন কবিতা। আরও অনেক কবিতা আছে, কিন্তু যেহেতু এটা পাবলিশ করা হবে তো তোমরা প্লিজ এটা হোয়াটসঅ্যাপ থেকে গিয়ে বাবার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং আমার বাবা অনেকদিন আগে ভূর্জপত্র গদ্য পদ্য কথা বলে একটি বই প্রকাশ করেছিলেন। তো দেখতে পাচ্ছ, ভূর্জপত্র গদ্য পদ্য কথা, সবিতাব্রত লাহা। চলো, মা মঞ্জুরানী লাহা, ধর্মপরায়ণা গৃহবধূ। বাবা অনাথ কুমার লাহা, অবসরপ্রাপ্ত শিক্ষক, এম এ অনার্স ইতিহাসে, B Ed U C C U উনিশশো সাতষট্টি, ইংরাজি, বাংলা, ইতিহাস ও সংস্কৃতে সুপণ্ডিত। আর ভাই হলো ডক্টর সারদাব্রত লাহা, অধ্যাপক বাংলা বিভাগের। তা আমার কাকু যিনি অধ্যাপক বাংলা বিভাগের। দাদু তিনি ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক, এম এ অনার্স ইতিহাসে। এবং ঠাকুমা মঞ্জুরানী লাহা, ধর্মপরায়ণা গৃহবধূ। ভূর্জপত্র গদ্যপদ্য কথা, সবিতাব্রত লাহা মানে আমার বাবা। গ্রন্থসত্ত্ব শ্রাবণী লাহা। প্রকাশক হলো কাহার সাহিত্য প্রকাশনী, গুসকরা, বর্ধমান। উৎসর্গ হলো মা বাবা, কন্যা শুভ্রা, পুত্র শৌর্য, অনুপ্রেরণা। ফেলে আসা এলোমেলো সময়, মুহূর্ত অন্তবিহীন, অপরিণা অপরিমা অপরিণামদর্শী আবেগ, সাতরাঙা ঝিলিমিলি, চোরা ছাউনি, অব্যক্ত কোঙানি, সমাজ চিরন্তন, চিত্রিত উদাহরণ, শাশ্বত সনাতন, আজন্ম লালিত উন্মবৃত্তি সন্তর্পণ সংগ্রহ, সশঙ্কিত প্রকাশ, ভূর্জপত্র গদ্যপদ্য কথা। কোথাও ভুল হলে বারবারই বলছি, নিজ গুণে মার্জনা করবেন, কারণ আমি খুব মাঝে মাঝে এই গল্পের বইগুলো পড়ি কিংবা এই কবিতার সংকলন এগুলো পড়তে ভালোবাসি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
প্রবন্ধ, এখানে কি কি প্রবন্ধ পাওয়া যাবে? জয় মা কালী, জগজ্জননী দেবী শ্রী শ্রী মা জগদ্ধাত্রী, জন্মদাত্রী জ্যান্ত দুর্গা ও স্বামী বিবেকানন্দ, নাটকীয় গৌরচন্দ্রিকা। নতুন পাঠ্যক্রম, নতুন বই। আর্টিকেলের মধ্যে কী কী পাবো? Stage of today and evolution from Shakespeare towards a fusion in the future, story of Ekalavya, story of Aruni, a reflection on learning today. তো চলো, আমি যেহেতু ইংলিশ লিটারেচারের স্টুডেন্ট, তো ইংলিশ লিটারেচার কিছু একটা পড়া যাক। তো স্টোরি অফ একলব্য, চলো এটাই পড়া যাক। আঠাশ পাতায় আছে, আঠাশ পাতায়। তো আমি যেহেতু ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, সব পড়ছি না, তোমরা যদি গোটা বইটা পড়তে চাও তো কন্ট্যাক্ট করে নিতে পারো, সেখান থেকে পেয়ে যাবে। চলো, story of Ekalavya. Strong desire is the key to success. অর্থাৎ মনে যদি উচ্চাকাঙ্ক্ষা থাকে, ইচ্ছাটা অনেক বেশি জোর থাকে, তবেই সাকসেস পাওয়া যায়, সফলতা পাওয়া যায়। The Pandavas and Kauravas, Pandava এবং Kaurava, were in their teens, তারা যখন কিশোর বয়সে ছিলেন, they were learning archery, তারা ধনুর্বিদ্যা শিখছিলেন, তীর ধনুক চালানো শিখছিলেন। The great আর্চার, মহান যিনি ধনুর্বিদ ছিলেন, দ্রোণাচার্য, তোমরা সবাই জানো, ওয়াজ their teacher, ছিলেন তাদের শিক্ষক। ওয়ান ডে প্রিন্স একলব্য, একদিন Prince Eklavya, the son of hunter king, যিনি ছিলেন এই শিকারী রাজার সন্তান, তিনি এলেন। He appealed Drona to make him his disciple. তিনি দ্রোণাচার্যর কাছে প্রার্থনা করলেন, তিনি বললেন আমাকে আপনার শিষ্য বানিয়ে নিন। বাট দ্রোণা বা দ্রোণাচার্য রিফিউজ, তাকে প্রত্যাখ্যান করলেন। ফর his low birth, তিনি জন্য একটা নিম্ন বংশে জন্মেছিলেন তাই। একলব্য একলব্য রিপিটেডলি, বারবার রিকোয়েস্ট করলেন, বাট ইন ভেইন, কিন্তু সবই নিরর্থক হলো। He left the palace, he left the place, সে জায়গাটাকে অতিবাহিত করলো এবং সে জায়গাটাকে ছেড়ে চলে গেল। উইথ আ হেভি হার্ট, ভারাক্রান্ত মনে। ইয়ার্স পাস্ট, অনেক বছর পেরিয়ে গেল। One day princess went to hunt, prince went to hunt, এই রাজকুমাররা সবাই মিলে শিকার করতে বেরোলো। ইন the dense forest, গভীর জঙ্গলে। They chance to meet Ekalavya, তারা চাইলো একলব্যের সঙ্গে সাক্ষাৎ করতে। He was in deep meditation, সে ছিল একটা গভীর ধ্যানে মগ্ন। With his bow and arrow in hand in front of a statue of Dronacharya, অর্থাৎ সে গভীর ধ্যান করছে একটা মূর্তির সামনে, সেই মূর্তিটা কার না দ্রোণাচার্যের। Suddenly a setter came and began to bark, এবং হঠাৎ করে একটা কুকুর টাইপের, সে এলো এবং চেঁচাতে শুরু করলো। Ekalavya was disturbed. He shot the dog with seven arrows at a time. এবং সে কুকুরটার মুখে সাতখানা চুট ছুঁড়ে মারলো। What a miracle! একটা অলৌকিক। There was neither bleeding or any wound. কোনো রকমের রক্ত বেরোলো না। Only stopped barking. কেবলমাত্র সে থামালো চেঁচামেচি করা। The princes were the princes মানে রাজকুমারগণ ওয়ার স্পেল বাউন্ড, হতভম্ব হয়ে গেল। They asked Ekalavya, তারা জিজ্ঞেস করলো একলব্যকে, who is his master was, who his master was, কে তার মাস্টার ছিল। Ekalavya pointed at the statue made of clay. Ekalavya দেখালো ওই স্ট্যাচুটার দিকে যেটা ক্লে দিয়ে তৈরি হয়েছিল। দ্রোণাচার্য এলো, সে বলল আফি, সে বলল গুরুদক্ষিণা দাও, the right thumb which is used to hold the arrow. এবার দ্রোণাচার্য বললো, তুমি যখন আমার মূর্তি দেখে এত সুন্দর তীর ধনুক চালাতে শিখো, তাহলে গুরুকে গুরুদক্ষিণা দাও, তোমার হাতের বুড়ো আঙুলটা দাও যেটা দিয়ে তুমি তীর ছোড়ো। একলব্য কিন্তু ওয়াজ ওবিডিয়েন্ট, তিনি ছিলেন খুব কথা শোনা মানকা ছেলে, তিনি কথা শুনতেন, সবাই বাধ্য ছেলে ছিলেন। At once he cut it and offered at the feet of Drona. এবং সঙ্গে সঙ্গে তিনি তার আঙুলটা কেটে দিলেন এবং দ্রোণাচার্যের পায়ের কাছে সমর্পণ করলেন। From then on failed to plant any arrow on his bow. এরপর থেকে তিনি আর সেই আগেকার মতো তীর ধনুক চালাতে পারলেন না। এরপরও কিন্তু তিনি তীর ধনুক চালানো কন্টিনিউ করেছিলেন, কিন্তু সেই আগের মতো আর তিনি তীর ধনুক চালাতে পারলেন না। দেখছো কি দারুণ দারুণ গল্প আছে। তো তোমরা যারা এই গল্পের বইটা নিতে চাও, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে দয়া করে। জগজ্জননী দেবী মা জগদ্ধাত্রী, খুব সুন্দর বই। পুরো বইটা তোমরা যদি নিতে চাও তোমাদের খুব ভালো লাগবে, তো যোগাযোগ করে নেবে। ধন্যবাদ।